শুভ সকাল দর্শক, সবাইকে অবাক দুনিয়ার পক্ষ থেকে শুভেচ্ছা। আজকে সকাল সকাল চলে আসলাম রাজধানীর কাওরান বাজার মাছের আড়তে। আপনারা জানেন প্রচুর ইলিশ বাজারে উঠছে, এখন ইলিশের ধুমধুমার বেচা বিক্রি। আজকেও আপনাদেরকে ইলিশ মাছ দেখাবো, ইলিশ মাছের দাম দেখাবো, অর্থাৎ আজকের দাম দেখাবো, জানাবো।
বাজারে গেলে
এটা দেখি সুন্দর। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম। ইলিশ মাছের অনেক দাম পাই, সস্তা না কিন্তু।
কত বলেন?
এগুলো তেরোশো টাকা কেজি।
তেরোশো টাকা।
হ্যাঁ, ওজন করলে এগুলো ছয়শো গ্রাম সাতশো গ্রাম।
ওজন কতটুকু? ছয়শো গ্রাম সাতশো গ্রাম ওজন।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, ছয়শো সাতশো গ্রাম ওজন, তেরোশো টাকা কেজি। আপনি কি এখান থেকেই কিনলেন?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এই কাওরান বাজার থেকেই কিনেছেন, ছয়শো সাতশো গ্রাম ওজন।
ওই বড় বড় বড়। এ ভাই, খারাপ করে রাখছে আগে দিয়ে বরফ দেন।
দেখেন ইলিশ, এই এইখানে বিক্রি করে ফেলবেন?
মাছের অনেক দাম ভাই। না না, বাজারে বিকবো, আমাকে বাজার আছে ট্যানারি মোড়, জিগাতলা।
কোথায় নিয়ে যান? জিগাতলা নিয়ে যান। আচ্ছা, জিগাতলা ট্যানারি মোড় নিয়ে গিয়ে বিক্রি করবেন।
হ্যাঁ, জিগাতলা ট্যানারি মোড়, ট্যানারি মোড়। হ্যাঁ, ট্যানারি মোড় বাজার। হ্যাঁ,
তো দেখলেন দর্শক, উনি বললেন বাজারে ইলিশের দাম অনেক।
বরফ আগে।
আমরা আরেকটু সামনে যাই, যে এইখানে এক ভাই নিয়ে বসছে ইলিশ নিয়ে আসছেন। ভাই আসসালামু আলাইকুম, কতগুলো ইলিশ আনছেন?
ভাই মাত্র দশ পিস।
দশ পিস। বিক্রি হয়েছে?
না,
বিক্রি হয়ে যাবে?
বিক্রি তো হয় না, দাম বেশি।
কত করে বিক্রি করতেছেন?
কেজি বাইশশো ভাই,
কেজি বাইশশো। এটা ওজন কতটুকু?
ওজন হলো এক কেজি দুইশো।
এক কেজি দুইশো, কেজি বাইশশো।
হ্যাঁ হ্যাঁ,
কি বলেন না বলেন?
বাজার বাড়তি ভাই,
হ্যাঁ,
তোলেন।
উনি অনেক দাম বলছে। আসলে আমরা আসলে কত দাম একটু সেটা একটু জেনে নিব, একটু দেখে নিব। ভাই আসসালামু আলাইকুম, কত করে ইলিশ বেচতেছেন?
এটা আপনার সাতশো গ্রাম ছয়শো গ্রাম মাছ তেরোশো টাকা কেজি,
সাতশো গ্রাম ছয়শো গ্রাম তেরোশো টাকা কেজি।
তেরোশো ডিম ছাড়া মাছ।
আজকে কি বেশি?
দাম বেশি এখন, প্রতিদিনই বেশি হইতেছে দাম।
কেন দাম ইলিশ
মাছ পাইতেছে না, কি জানি না, প্রতিদিন দাম বাড়তেছে,
প্রতিদিন দাম বাড়তেছে।
প্রতিদিন দাম বাড়তেছে।
দাদা আসসালামু আলাইকুম। মাছ লন, মাছ লন, ভালো হবে একদম। একটু ঘুরেন তো এদিকে। অরিজিনাল চাঁদপুরের মাছ, অনেকে তো ধোকা দিয়ে দেয়, চিনবে কিভাবে? ইলিশ চিনার উপায় কি? উপায় কি চাঁদপুরের ইলিশ?
একদম সোনালি কালার, দেখতে সুন্দর দেখাচ্ছে।
আচ্ছা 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 আচ্ছা। আজকের বাজারে কত করে বিক্রি হচ্ছে?
আজকের বাজারে আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ টাকা কেজি, এক কেজি দুইশো তিনশো গ্রাম।
দুইশো তিনশো গ্রাম,
দুইশো তিনশো টাকা, আঠারোশো পঞ্চাশ টাকা। আজকের বাজারের জন্য নাকি?
যান আপনারা।
আচ্ছা আচ্ছা।
এই মাছের আমদানি কেমন হচ্ছে বাজারে?
আমদানি হচ্ছে কিন্তু দাম তো কমে না,
দাম তো কমে না কেন? কেন দাম কমে না কেন?
তা তো বলতে পারবো না, দাম তো কমে না।
তো আপনি ব্যবসায়িক আপনি বলতে পারবেন না?
আমরা তো আনি পাইকারি আনি, পাইকাররা তো দাম কমাই থাকবে না।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
এ মামা সাইজ কত এগুলা?
দেখলেন এইখানে আবার ছোট ইলিশ আছে দর্শক, এগুলো কত করে?
এটা অরিজিনাল চাঁদপুরের সার, এটা আপনার কেজি সাতশো পঞ্চাশ আটশো টাকা কেজি।
কত করে?
এটা অরিজিনাল চাঁদপুর, আর চিটাগাং এটি পাঁচশো সাড়ে চারশো এডি, আর এটি হলো অরিজিনাল চাঁদপুর, এটার দাম সাতশো পঞ্চাশ আটশো টাকা কেজি।
অরিজিনাল চাঁদপুর
এগুলো অরিজিনাল চাঁদপুর।
সাতশো পঞ্চাশ আটশো টাকা কেজি।
হ্যাঁ, ওজন হচ্ছে আপনার আড়াইশো গ্রাম তিনশো গ্রাম এই।
এগুলো ওজন হচ্ছে কত গ্রাম? আড়াইশো গ্রাম তিনশো গ্রাম।
হ্যাঁ, অরিজিনাল চাঁদপুরের ডেডি।
হ্যাঁ, অরিজিনাল চাঁদপুর।
হ্যাঁ, সাড়ে সাতশো আটশো টাকা কেজি।
এইখানে বড় মাছ,
আর এটা হলো বড় সোনালী কালারের মাছ, এটা অরিজিনাল চাঁদপুর।
এগুলো কি চাঁদপুরের?
একদম চাঁদপুরের অরিজিনাল মাছ।
আচ্ছা,
এটা আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ টাকা। ওজন কতটুকু ভাই?
ওজন আপনার এক কেজি তিনশো গ্রাম, সাড়ে তিনশো গ্রাম, এক কেজি তিনশো গ্রাম।
হ্যাঁ,
দুইশো তিনশো।
যদি নেয় একদম আঠারোশো পঞ্চাশ।
একদম আঠারোশো পঞ্চাশ টাকা চাঁদপুরের মাছ বলছেন দর্শক। দেখলেন, আমরা আরেকটু সামনে যাব, আরেকটু সামনে যাব, দেখে আসি কেমন এই পাশে বিক্রি হচ্ছে।
খেতে ভালো স্বাদ।
বড় লন, বড়। অনেক দাম, অনেক দাম, অনেক দাম।
আজকে সবাই বলতেছে ইলিশের অনেক দাম। দেখি এই পাশে দেখাই, এই পাশে একজন
যা খুশি তাই।
কত করে ভাই,
কত করে বিক্রি করছেন?
এটা একদম সতেরোশো পঞ্চাশ হাজার।
এক কেজি দুইশো তিনশো গ্রাম এক সতেরোশো পঞ্চাশ,
আর কি চারশো পাঁচশো একদম দুই হাজার টাকা কেজি।
আর এক কেজি চারশো পাঁচশো দুই হাজার টাকা কেজি।
কালার কত সুন্দর দেখ, একদম অরিজিনাল কালার, লাল গোলা বেশি না, একদম পরিষ্কার মাছ।
ডিম ছাড়া চারটা মাছ কিনছেন, কত করে দেখে নিই আমরা।
তাই তো না, এটা বেশি মোটা বাড়ি বাস।
কেজি কত?
আমার পঁচিশ হিসাবে তিনশো কাটে না, টাকা দিল ডিম যায় না, পেট আছে ডিমে বিশাল ডিম।
কেজি কত করে?
পেট দেখেন, পেট পেটটা দেখেন, মাছ মোটা কত
দেখুন কেনাকাটা দেখাই দর্শক আপনাদেরকে।
একবার দেখা তাজা কত মাছ।
হ্যালো,
কত করে কেজি রাখছেন? সতেরোশো পঞ্চাশ টাকা একটা।
সতেরোশো পঞ্চাশ টাকা করে বিক্রি করতেছেন, মাত্র সতেরোশো পঞ্চাশ। এক কেজি দুইশো গ্রাম না? এক কেজি দুইশো তিনশো গ্রাম। চারটা ইলিশ বিক্রি করলেন।
এই যে অরিজিনালটা খাইলে আসেন, বাবারা খাইলে আসেন, মেহরবানি করে আসেন।
আমি দেখছেন বিক্রি হয়ে যাচ্ছে। আরেকটু অন্য পাশে যাব, একটু এই পাশে দেখাই। প্রচুর ইলিশ দর্শক, ইলিশের অভাব নাই। ইলিশ দেখাই, এদিকে ইলিশ, বড় বড় ইলিশ।
একদম দুই হাজার
কয় কেজি?
দেড় কেজি।
কত করে ইলিশ?
এটা কেজি ভাই দুই হাজার টাকা।
কত?
ওজন দেড় কেজি।
দেড় কেজি ইলিশ। কোন জায়গার ইলিশ?
অরিজিনাল পদ্মার মাছ ভাই, পদ্মার মাছ এরকম চিকচিক করবে বুঝছেন, ওরে আবার কালার ভালো, একদম সুন্দর মাছ, মাথাটা ছোট, খুব ভালো মাছ এগুলো, অরিজিনাল পদ্মা। হ্যাঁ না পদ্মার মাছ। ভাই চাঁদপুর বলে সবাই, সবাই চাঁদপুর বলে, চাঁদপুর মাছ আছে।
ডিম আছে?
ডিম যারা আছে ডিম আছে, খুব সুন্দর মাছ, ভালো মাছ।
এগুলো সব বিক্রি হয়ে যাবে আজকে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ আমার মাছ থাকে না ইনশাল্লাহ। আমি ভালো মাছ বেশি, আমার ইউটিউব থেকে মানুষ অনেকে ফোন দেয়, আমি ভালো মাছ তারা বেশি না।
আপনার নাম্বারটা একটু বলেন।
আমার নাম আমার নাম আমার নাম Mohammad Shahjalal, zero zero one seven one double six four six seven four three.
দর্শক শুনলেন, ওনার নাম ফোন নাম্বার শুনলেন। আপনারা ইলিশ প্রয়োজন হলে ওনাকে ফোন করতে পারেন। বড় বড় ইলিশ বিক্রি করে, অনেক বড় বড় ইলিশ। দিকে দেখুন প্রচুর ইলিশ। দেখুন চাঁদপুরের ইলিশ বলতেছেন, বারোশো টাকা করে কেজি বিক্রি করতেছেন। এটা ছয়শো গ্রাম সাতশো গ্রাম ওজন, বারোশো টাকা করে।
ভাই নেবেন না মাছ?
এই পাশেও দেখুন ইলিশ আছে। এই পাশে আপনারা বড় ইলিশ দেখলেন, এক কেজির ইলিশ দেখলেন, দেড় কেজির ইলিশ দেখলেন, এক কেজি সাতশো আটশো গ্রামের ইলিশ দেখলেন, এক কেজির চেয়ে কম ইলিশ দেখলেন। সব ধরনের ইলিশের দামই আপনাদেরকে দেখালাম। এটা কত করে রে ভাই?
ভাই এটা চোদ্দশো পঞ্চাশ টাকা ভাইয়া।
চোদ্দশো পঞ্চাশ।
জি ভাইয়া।
কতটুকু ওজন?
হ্যাঁ আছে এটি সাড়ে নয়শো কেজি এইরকম আছে ভাই, নয়শো গ্রাম।
ওজন কত? নয়শো গ্রাম। কোন জায়গার ইলিশ?
ভাই এটা অরিজিনাল বরিশালের ইলিশ ভাই, একবারে বরিশাল।
বরিশালের ইলিশ।
চোদ্দশো পঞ্চাশ করে বরিশালের ইলিশ।
এই মনিরের হেডি এই ষোলোশো টাকার মাছ।
ইলিশ আছে কারণ বাজারে ইলিশ আছে, এখনো অনেক ইলিশ আছে। আমার মনে হচ্ছে একটা ইলিশ থাকবে না, সব ইলিশই বিক্রি হবে, কারণ প্রচুর মানুষ বাজারে, অনেক মানুষ বাজারে, সবাই ইলিশ কিনতেছেন, সবাই ইলিশ কিনতেছেন,
এক মহিলা হ্যাঁ অনেক তারপর লাস্টে দাম আপনি যেটি আনছেন না, মহিলা মহিলা এই যে আবু বকর মহিলা।
বিক্রি হয়ে যাচ্ছে সব ইলিশ। ভেতরে আরো আমরা আজকে অন্য মাছ দেখাচ্ছি না আপনাদেরকে, আমরা শুধু ইলিশের দামটা দেখাবো। আজকে শুক্রবার, ইলিশের দামটা দেখে আজকে আমরা দেখুন অনেক ইলিশ বিক্রি হচ্ছে,
আট হাজার পঁচাত্তর সতেরোশো সতেরোশো
সতেরোশো টাকা করে আট হাজার পঁচাত্তর টাকা বিক্রি হইল,
আমার পাঁচশো টাকা।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? আছি। এটি কত বেচতেছেন? কতটুক মাছ?
তোমার দেবো আট হাজার
কতটুক?
এগারোশো বারোশো।
বারোশো তেরোশো। দুই কেজিটা কত পড়ে?
বারোশো তেরোশো গ্রাম আঠারোশো টাকা বিক্রি করছে।
দুই কেজি এক কেজি ছয়শো আছে একটা, ওইটা রেট নিতে পারবেন উনিশশো টাকা।
কত রে?
দুই কেজি কত বেচছেন? পঁচিশশো টাকা করে। দুই কেজি পঁচিশশো টাকা করে বিক্রি করছেন। আর আজকের লেগে কালকে দাম কমতেও পারে বাড়তেও পারে। এগুলো এক কেজি একশো দুইশো গ্রাম, আঠাশশো টাকা করে কেজি।
আরে এটা সতেরোশো, আপনাদের সতেরোশো বন্ধ।